সরকারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন জাহালাতের জমানায়। জাহালাত দূর করিয়ে সাহাবায়ে কেরামকে সাহাবায়ে কেরাম বানিয়েছেন। আল্লাহর রসুল পয়গম্বর বলেছেন, ও আমার সাহাবারা, বিদায় হজের ভাষণে আল্লাহর রসুল বলেছেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে যেই দিন দিয়েছিল এই দিন আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের মাঝে রেখে যাচ্ছি। সাহাবায়ে কেরাম, আমার মৃত্যুর পরে ইমানকে বিনষ্ট করার জন্য, আমার মৃত্যুর পরে কোরআনকে বাদ দিয়ে তন্ত্র মন্ত্রকে কায়েম করার জন্য, আমার মৃত্যুর পরে ইসলামকে বাদ দিয়ে আল্লাহর এই জমিনে কোরআনকে বাদ দিয়ে ইসলামকে বাদ দিয়ে তন্ত্র মন্ত্রকে একদল প্রতিষ্ঠিত করতে চাইবে, কোরআনকে একদল বাদ দিতে চাইবে, ইসলামকে একদল বাদ দিতে চাইবে, হক হক্কানিয়তের কথা একদল বাদ দিতে চাইবে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে একদল কথা বলবে, ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে একদল কথা বলবে, সিয়াসিত্তাকে বন্ধ করতে চাইবে, আমার এই জমিনে সাহাবাদের দিনকে, রক্তমাখা দিনকে মিটিয়ে দিতে চাইবে। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দান্দান মোবারক করা, শহীদ করা, দান্দান রক্ত ঝরিয়ে যে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলাম, এই ইসলামকে শেষ করে দিতে চাইবে। কিন্তু আল্লাহর এই জমিনে একদল বান্দা এমন থাকবে, মর্দে মুজাহিদ এমন থাকবে, মুসলমান এমন থাকবে, নামাজি এমন থাকবে, যারা দেখবে যখন ইসলামের প্রতি আঘাত আসবে, মুসলমানের প্রতি আঘাত আসবে, দ্বীনের প্রতি আঘাত আসবে, নবীকে নিয়ে কথা হবে, ইসলামকে নিয়ে কথা হবে, আল্লাহর অস্তিত্বে আঘাত আসবে, একদল মুসলমান থাকবে জানের পরোয়া করবে না, কাপড়ের কাপড় পরে নিজের জীবন বাজি রেখে ইসলামকে বিজয়ী করার জন্য নিজের জীবন দেবে, রক্ত দিবে, আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করবে। কথা বলো ঠিক কিনা? সেই মুসলমানের জাতি আমরা, কথা বলেন ঠিক কিনা? বক্তব্য পরিষ্কার। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামকে মনোনীত ধর্ম, একমাত্র প্রিয় ধর্ম আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন করেছি। কথা বুঝে থাকলে চিৎকার করে বলবেন, ইসলামকে মনোনীত ধর্ম কে বানিয়েছেন? সাউন্ড হয়নি, জোরে বলেন কে? আল্লাহর নাম জোরে নিতে হবে মুমিন মুসলমান। আজকে মুসলমান কোরআনকে ছাড়ছে, আল্লাহকে ছেড়ে দিয়েছে, নবীর সুন্নতকে ছেড়ে দিয়েছে, মুসলমানদেরকে রাশিয়া মারছে, ইউরোপ মারছে, ইহুদি নাসারা বৌদ্ধিনরা মারছে, কিন্তু বক্তব্য পরিষ্কার, মুসলমানদেরকে মেরে, মুসলমানদেরকে নিধন করে ইসলামকে বন্ধ করা যাবে না, কোরআনকে বন্ধ করা যাবে না, ইসলামকে বিতাড়িত করা যাবে না। কথা বলো মুসলমান ঠিক কিনা?
তাকবীর! আল কোরআনের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
কথা বলতে হবে, আওয়াজ দিতে হবে। কেন? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমার সমস্ত কথাবার্তাগুলোকে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন কুদরতের মাধ্যমে রেকর্ড করে রেখে দিচ্ছি। কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ এটাকে ওপেন করব। মানুষের মাঝে এটা মানুষ দেখবে, মানুষের আমলনামা দেখবে, মানুষ তার আমলনামা পড়বে, মানুষ দেখতে থাকবে। রুহানী নগরের বিশাল মজমার মধ্যে বয়ানে গিয়েছিলাম, যখন হকের পক্ষে আওয়াজ হয়েছে, হকের পক্ষে আওয়াজ দিয়েছি। যখন সত্য বলার প্রয়োজন ছিল সত্য বলেছি, সাদাকে সাদা বলেছি, কালোকে কালো বলেছি। ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য সাহাবায়ে কেরামের রক্ত দিয়েছে, নবী পর্যন্ত রক্ত দিয়েছে, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরা দ্বীনের জন্য কষ্ট করেছে। আমরাও নিজেদের জীবন দিয়ে ঘুম জেগে জেগে ওলামায়ে কেরামের জবান থেকে কথা শুনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, নাস্তিক্যবাদকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর এই জমিনে আল্লাহর রাজকে কায়েম করার জন্য ইসলামের সঙ্গে ছিলাম, ইসলামের সঙ্গে আছি, মৃত্যু পর্যন্ত ইসলামের সঙ্গে থাকবো। কথা বলো ঠিক কিনা মুসলমান? তাহলে বুঝে থাকলে বলেন, ইসলামকে মনোনীত ধর্ম কে করেছেন? জোরে বলেন কে করেছেন? দুনিয়ার প্রত্যেকটা মানুষের খেয়াল হইল, দুনিয়ার মানুষ যখন কোনো কাজ করে তার মজুরি চায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যে বান্দা, তোমরা কি এটা মনে করেছো আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়ার মধ্যে খামাখা পাঠাইলাম? প্রশ্নটা বুঝবেন, আল্লাহ কি আমাদেরকে খামাখা পাঠিয়েছেন? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা মনে করেছো আমি আল্লাহর কাছে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে না, তোমরা কি এমনটা ভাবো? তাহলে বুঝে থাকলে বলেন, প্রশ্ন জাগে যে আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে খামাখা পাঠান নাই, তাহলে আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে কেন পাঠিয়েছেন? আল্লাহ কোরআনের আরেক জায়গার মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে পাঠিয়েছি আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার ইবাদত বন্দিগি করার জন্য। এখন প্রশ্ন, আল্লাহ ইবাদত বন্দিগি করার জন্য পাঠাইলেন, ইবাদত বন্দিগি কতদিন করব? 3 মাস, 2 বছর, 60 বছর নাকি 50 বছর? আল্লাহ এটাও জানিয়ে দিলেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত বন্দিগি করবা। তার মানে বোঝা যায় আপনার আর আমার মৃত্যু আসবে। কথা বলেন ঠিক কিনা?
আওয়াজ হয় নাই ভাইরা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন যাদেরকে দিলাম, মৃত্যু আমি আল্লাহ তাদেরকে দিব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে বুঝে থাকলে বলুন, হায়াতের মালিক কে? আওয়াজ নাই। জমিনের মালিক কে? রিজিকের মালিক কে? আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছু কে বানিয়েছেন? আর জমিন যার আইন চলবে আল্লাহ না অন্য কারো? জোরে বলেন, আল্লাহ না অন্য কারো? Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Namrud, Firaun, Haman, Shaddad, Kaman তারা চেয়েছিল ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শকে বাদ দিয়ে তন্ত্র আর মন্ত্রকে আবু জেহেল প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, আবু লাহাব প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, উতবা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, সাইবা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। আর আল্লাহর রসুলকে তারা ক্রিটিসাইজ করে বলতো, নবী মুহাম্মদ তোমার তো কোনো পুত্র সন্তান নাই, চারজন পুত্র সন্তান হয়েছিল, এরাও ইন্তেকাল করেছে, তোমার দিনের বাতিকে কে জ্বালাবে মুহাম্মদ, তুমি বলো। আচ্ছা বলেন তো, কোনো মানুষ তার সন্তানের নাম আবু জেহেল রাখছে? কথা বলে না। আবু লাহাব রাখছে? উতবা, সাইবা, আব্দুর রহমান রাখছে না? বয়ান বুঝতে হবে। আমি কথা A to Z যা বলবো, আমার কথা যদি বুঝেন তাইলে ফায়দা, না বুঝলে আমিও চিল্লা চিল্লি করলাম, আপনারাও শুনলেন না, কোনো লাভ নাই। আব্দুর রহমান কেউ কারো নাম রাখে কি রাখে না? আব্দুস সাত্তার রাখে কি রাখে না? আবু বক্কর সিদ্দিক রাখে কি রাখে না? ওমর ফারুক নাম রাখে কি রাখে না? হযরত আলী নাম রাখে কি রাখে না? Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba চেয়েছিল আল্লাহর রসুলের এই দিনকে নিভিয়ে দিতে। আল্লাহর রসুল বলেন, পয়গম্বর, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পয়গম্বর, মন খারাপ করার কোনো কারণ নাই, কাফের মুশরিক বেঈমানরা আপনাকে আটখুরা বলছে, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দিলাম। কাফের মুশরিকরা আপনাকে নির্বংশ বলছে, আমি আল্লাহ কাউসারের মালিক বানিয়ে দিলাম। কাফের মুশরিকরা বেঈমানরা আপনাকে বলছে নবী মুহাম্মদ ধ্বংস হয়ে যাবে, আমি বলে দিলাম পয়গম্বর আপনি থাকবেন, ইসলাম থাকবে। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba এরা ধ্বংস হয়ে যাবে, কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ দ্বীনকে মনোনীত ধর্ম কোরআনকে আমি আল্লাহ বানিয়েছি, ইসলামকে মনোনীত ধর্ম আমি আল্লাহ বানিয়েছি। অতএব যুগে যুগে যারা ইসলামের সঙ্গে গাদ্দারি করেছে, কোরআনের সঙ্গে গাদ্দারি করেছে, ভ্রাতৃত্বের বন্ধন নষ্ট করে যারা ঝগড়া বিবাদ করিয়েছে, আল্লাহ বলেন তাদেরকে আমি যুগে যুগে ধ্বংস করেছি। কিয়ামত পর্যন্ত যারা হক মানবা না, কোরআন মানবা না, ইসলাম মানবা না, তোমাদেরকেও ধ্বংস করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে প্রেরণ করব। কথা বলেন ঠিক কিনা?
এ কথা কার? আওয়াজ নাই মুসলমান, এ কথা কার? দেখেন আল্লাহ পাক কি বলে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলে, যে দ্বীনের বাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ইসলামের বাতিকে আমি আল্লাহ জ্বালাইলাম, কোরআন সুন্নাহর বাতিকে আমি আল্লাহ জ্বালাইলাম, এই বাতিকে যারা ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, ইসলামকে যারা ফুৎকার দিয়ে শেষ করে দিতে চায়, আবু জেহেল শেষ হবে, আবু লাহাব শেষ হবে, উতবা শাইবা সবাই শেষ হয়ে যাবে। ইসলাম ছিল, ইসলাম আছে, কিয়ামত পর্যন্ত এই ইসলাম থাকবে। সুবহানাল্লাহ। মুসলমানদের কোনো ভয় আছে? আপনাদের মনে হয় ভয় আছে? কথায় কবার চান না ভাই, রংপুরের ভাষাকে কথায় কবার চান না ভাই। দেখেন আল্লাহ কি বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, যালিকা বিআন্নাল্লাহ, ভয় নাই, তাদের অভিভাবক একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আপনার আমার অভিভাবক কে? জোরে বলেন কে? তাহলে আমাদের অভিভাবক কে? আল্লাহ। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলছেন যারা কাফের, যারা মুশরিক, যারা বেঈমান, যারা বদ্দিন, তাদের কোনো অভিভাবক নাই। আর মুসলমানদের অভিভাবক একমাত্র আমি আল্লাহ আছি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তো আমাদের কোনো ভয় নাই। ভয় আছে? যেহি দিলে আছে মাওলার ভয়, গাইতে পারবেন একটু আমার সঙ্গে সবাই? যেহি দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যেই দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, দুনিয়াদারি ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, জিকির করেন একটু, আল্লাহ আল্লাহকে ডাকেন, পুরো আসমান জমিন শুনেন, এই চুপেন। এই রুহানী নগরের ময়দান, এটা কবুলিয়াত ময়দান, বলেন আলহামদুলিল্লাহ। কিছু কবুলিয়াতের কারণ থাকে, সব কারণ বলা যায় না। একটা কথা বললাম, মনে রাখবেন, লালমনিরহাটবাসীর জন্য এই রুহানী নগরের ময়দান কবুলিয়াতের ময়দান। কারণ এখানে হাজার হাজার মানুষের চোখের পানি পড়ে, হাজার হাজার মা বোনের চোখের পানি করে, হাজার হাজার ওলামায়ে কেরামের পদস্পন এই জমিনের মধ্যে হয়। এজন্য এই জমিনের যা বলবেন, যা করবেন, যা চাইবেন আল্লাহ পাকের কাছে, আমি আশাবাদী এ কথা বলে দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা দোয়ায় কবুল। এখন আমরা কিছুক্ষণ আল্লাহ পাকের জিকির করব। আসমান জমিন ভারী করে আল্লাহর নামের জিকির করতে পারবেন না ইনশাআল্লাহ? কেসে শিকাস্তা দিল কো मजनू बना के मारा, इश्के सनम में मुझको, इश्के सनम में तुझको दर दर फेरा के मारा। अल्लाह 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 अল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা ছাড়িয়া দে। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা ছাড়িয়া দে। আসিয়া বলে জীবন দেব, আসিয়া বলে শহীদ হব, আসিয়া বলে মোহরে যাব, মধুর কালমা ছাড়ব না। আল্লাহ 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 আল্লাহ। নৌকা চলে না মাঝি ছাড়া, চলে নাকি চলে? রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া। মমিন হৃদয়ে শান্তি লাগে না, ইমানওয়ালাদের শান্তি লাগে না, কালমা ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খুতবা ছাড়াই বয়ান শুরু করে দিছি, ঠিক না?
বয়ান শুরু করে দিচ্ছি, ঠিক না?
একটু আপনাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসলাম।
একটু আপনাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসলাম।
আল্লাহ পাকের জিকির হওয়ার পরে দিলটা মোতাওয়াজ্জু থাকে আল্লাহর দিকে, ঠিক না?
আল্লাহ পাকের জিকির হওয়ার পরে থাকে আল্লাহর দিকে, ঠিক না?
আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন,
আল্লাহ পাক বলছেন যে পয়গম্বর, আপনি আমার বান্দা বান্দিদেরকে এ কথা জানিয়ে দেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ পাক বলছেন যে পয়গম্বর, আপনি আমার বান্দা বান্দিদেরকে কথা জানিয়ে দেন,
নিশ্চয় আমি আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি, এটার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর।
নিশ্চয়ই আমি আল্লাহ আল কোরআনকে আমি আল্লাহ নাযিল করেছি, এটার হেফাজতের দায়িত্ব আমি বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার উপরে আল্লাহ কিতাব নাজিল করেছেন কোরআন।
আমাদের নবী সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার উপরে আল্লাহ কিতাব নাযিল করেছেন কোরআন।
তার আগে আল্লাহ কিতাব পাঠিয়েছিলেন তাওরাত, তার আগে আল্লাহ জাবুর।
তার আগে আল্লাহ কিতাব পাঠিয়েছিলেন তাওরাত, তার আগে আল্লাহ যাবুর।
আল্লাহ বলেন, পয়গম্বর, আমি আপনার আগে তাওরাত কিতাবকে পাঠিয়েছিলাম, জাবুর কিতাবকে পাঠিয়েছিলাম, ইনজিল কিতাবকে আমি আল্লাহ পাঠিয়েছিলাম, কিন্তু আমার বান্দাবান্দিরা নবীকে মানে নাই, নবীদের কথা মানে নাই, তারা তাদের মন গড়া কথাবার্তা তাওরাতের মধ্যে ঢুকাইছে, জবুরের মধ্যে ঢুকাইছে, ইনজিলের মধ্যে ঢুকানোর পর এই কিতাবকে তারা রহিত করে দিছে, এই কিতাবটাকে তারা রদবদল করছে।
আল্লাহ বলেন, পয়গম্বর, আমি আপনার আগে তাওরাত কিতাবকে পাঠিয়েছিলাম, যাবুর কিতাবকে পাঠিয়েছিলাম, ইনজিল কিতাবকে আমি আল্লাহ পাঠিয়েছিলাম, কিন্তু আমার বান্দা বান্দিরা নবীকে মানে নাই, নবীদের কথা মানে নাই, তারা তাদের মন গড়া কথাবার্তা তাওরাতের মধ্যে ঢুকাইছে, যাবুরের মধ্যে ঢুকাইছে, ইনজিলের মধ্যে ঢুকানোর পর এই কিতাবকে তারা রহিত করে দিছে, এই কিতাবটাকে তারা রদবদল করছে।
পয়গম্বর, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন যেই আয়াতের প্রয়োজন, যখন যেই বাণীর প্রয়োজন, এইরকম বাণী দিয়ে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন পয়গম্বর আপনার উপরে 23 বছরে একটা কোরআন নাজিল করলাম, যেই দিনের মধ্যে কোরআন নাজিল করলাম ওই দিনকে সম্মানিত বানাইলাম, যেই মাসের মধ্যে কোরআন নাজিল করলাম ওই মাসকে সম্মানিত বানাইলাম, যেই রাতের মধ্যে কোরআনকে নাজিল করলাম এই রাতকে আমি সম্মানিত বানাইলাম, যেই নবীর উম্মতের উপরে আমি কোরআনকে নাজিল করলাম এই উম্মতের কে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন দামি বানিয়ে দিলাম।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যে আয়াতের প্রয়োজন, যখন যে বাণীর প্রয়োজন, এইরকম বাণী দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আপনার উপরে 23 বছরে একটা কোরআন নাযিল করলাম, যেই দিনের মধ্যে কোরআন নাযিল করলাম ওই দিনকে সম্মানিত বানাইলাম, যেই মাসের মধ্যে কোরআন নাযিল করলাম ওই মাসকে সম্মানিত বানাইলাম, যেই রাতের মধ্যে কোরআনকে নাযিল করলাম এই রাতকে আমি সম্মানিত বানাইলাম, যেই নবীর উম্মতের উপরে আমি কোরআনকে নাযিল করলাম, এই উম্মতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দামি বানিয়ে দিলাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
পয়গম্বর, আপনার উম্মতরা দুনিয়াতে আসছে সবার শেষে, জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আপনার উম্মতরা আসলো শেষে, কিন্তু জান্নাতে যাওয়ার ক্ষেত্রে তারা সবার আগে জান্নাতে চলে যাবে।
পয়গম্বর উম্মতরা দুনিয়াতে আসছে সবার শেষে, জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আপনার উম্মতরা আসলো শেষে, জান্নাতে যাওয়ার ক্ষেত্রে সবার আগে জান্নাতে চলে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কেন?
কেন?
তৎকালীন জমানার নবীদেরকে, নবীর উম্মতদেরকে আমি আল্লাহ 300 বছর, 350 বছর, 500 বছর, 1000 বছর করে হায়াত দান করতাম, কিন্তু আখেরি জামানার পয়গম্বরের হায়াতের জিন্দিগি 60 বছর, 70 বছর হবে, 100 বছর হবে, বেশি তারা হায়াত পাবে না।
তৎকালীন জমানার নবীদেরকে, নবীর উম্মতদেরকে আমি আল্লাহ 300 বছর, 350 বছর, 500 বছর, 1000 বছর করে হায়াত দান করতাম, কিন্তু আখিরি জামানার পয়গম্বরের হায়াতের জিন্দেগি 60 বছর, 70 বছর হবে, 100 বছর হবে, বেশি হায়াত পাবে না, কিন্তু তারা আমল কম করার কারণে আমল কম করবে, হায়াত কম পাবে, আমল বেশি করবে।
কিন্তু তারা আমল কম করার কারণে আমল কম করবে, হায়াত কম পাবে, আমল বেশি করবে। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তারা 1000 বছরে যেই আমল করছে, হাজার হাজার রাত্রে ইবাদত করে যেই আমল করছে, ওই আমলের সওয়াব এক রাত্রে একদিনে আমি আপনার বান্দাদেরকে দান করে দেব।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তারা 1000 বছর যেই আমল করছে, হাজার হাজার রাত্রে ইবাদত করে যেই আমল করছে, ওই আমলের সওয়াব এক রাত্রে একদিনে আমি আপনার বান্দাদেরকে দান করে দেব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রূহের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জিজ্ঞাসা করলেন, আলাস্তু বিরব্বিকুম, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি তোমাদের রব নই? আমি আল্লাহ কি তোমাদের মালিক না? আমরা সবাই বললাম ক্বালু বালা, হা হা, আল্লাহ আপনি আমাদের রব, আপনি খালিক, আপনি মালিক, আপনি সব কিছু করনেওয়ালার জাত। কিন্তু মুমিন মুসলমান, আপনি আর আমি দুনিয়াতে আসার পর দুনিয়ার এই মোহে পড়ে, দুনিয়ার ধন সম্পদের পিছে পড়ে, দুনিয়ার লোভ লালসায় আল্লাহকে বাদ দিয়া কেন জানি আমরা দূরে সরে গেলাম। এবার আল্লাহ পাক রাব্বুল আলামিন নবীর মাধ্যমে কিতাবকে আল্লাহ নাজিল করলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে দিলেন, পয়গম্বর, আমার বান্দাগুলা আমি আল্লাহর কাছে তাদের জান এবং মালের বিনিময়, আমার বান্দারা জান্নাতের বিনিময় তাদের জান এবং মালকে আমি আল্লাহর কাছে বিক্রি করে দিল। আমার বান্দাগুলা মন চাইলেও অন্যায় কাজ করতে পারবে না, মন চাইলেও কোনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হতে পারবে না। আমার বান্দাগুলা যদি আমি আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দেয়, আমি আল্লাহকে আল্লাহ হিসেবে মানে, আমার বান্দাগুলা যদি কোরআন পড়নেওয়ালা হয়ে যায়, আমার বান্দাগুলা যদি নামাজ পড়নেওয়ালা হয়ে যায়, আমার বান্দাগুলো যদি নবীর সুন্নত তরিকা মাননেওয়ালা হয়ে যায়, এই বান্দা যদি কোরআন মানার পর, নবীর সুন্নত মানার পর, নবীর সুন্নতকে মেনে, কোরআনকে মেনে, কোরআন দিয়ে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনকে যদি চালাইতে পারে, তারা যদি কোরআন অনুযায়ী জীবন গ্রহণ করিয়া জীবন গঠন করে কবরে আসতে পারে, পয়গম্বর বলেন আল্লাহ পাক রাব্বুল আলামিন মৃত্যুর পরে আপনাকে আমাকে এমন একটা জান্নাত দিবে। কি রকম জান্নাত? পয়গম্বর বলেন আল্লাহ যেই জান্নাতটা দুনিয়াবাসীকে দিবে, যেই যুবক বাবা, যেই যুবক ভাই, বৃদ্ধ বাবাজি শীতের রাত্রিতে ঠান্ডার মধ্যে বয়ান শুনলা, শীতের রাত্রিতে ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া নামাজে দাঁড়ায় গেলা, শীতের রাত্রিতে তাহাজ্জুদের নামাজ বান্দা মিস করে না, পাঁচ ওয়াক্ত নামাজ মিস করে না, আল্লাহর হুকুমগুলো বাদ দেয় না, কোরআনকে ছাড়তে রাজি না। পয়গম্বর বলেন তাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। পয়গম্বর বলেন, এমন একটা জান্নাত আল্লাহ পাক দান করবে, যেই জান্নাতের বিষয়ে দুনিয়ার কোনো দেমাগ চিন্তা করতে পারে নাই, দুনিয়ার কোনো চোখ ওই জান্নাত দেখে নাই, দুনিয়ার কোনো অন্তর জান্নাতের কোনো অনুধাবন করতে পারে নাই। এমন একটা জান্নাত আল্লাহ তোমাকে দান করবে, যেই জান্নাতের তলদেশ দিয়ে মধুর নহর প্রবাহিত হবে, যেই জান্নাতের তলদেশ দিয়ে দুধের নহর প্রবাহিত হবে, যেই জান্নাতের তলদেশ দিয়ে দুধের নহর প্রবাহিত হবে, শরাবের নহর প্রবাহিত হইতে থাকবে, এইরকম একটা জান্নাত আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করবে।
প্রবাহিত
এজন্য মুমিন মুসলমান ভালো করে মনে রাখবেন, এইরকম জান্নাত যাওয়ার জন্য নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন। রোজা রাখার প্রয়োজন আছে না নাই? কোরআন পড়ার প্রয়োজন আছে না নাই? অথচ আজকে মুসলমান আল্লাহকে বাদ দিয়া কোন দৌড়ে দৌড়ায়? মুসলমান কোরআনকে ছেড়ে দৌড়ায়, মুসলমান ইসলামকে ছেড়ে দৌড়ায়। অথচ আল্লাহ পাক আপনাকে আমাকে ডাকতেছে, বান্দা বাজা বাজা হারাচে হাস্তি বাজা গদ গোপরো বাজা, বান্দা আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো। পয়গম্বর আপনার নবী আমার নবী সরকারে দু আলম বলেন, এ আমার উম্মতের দল, একটা কথা ভালো করে মনে রাখবেন, দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে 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 তালাশ করে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য। আর যেই আল্লাহ আসমান সারা আসমান বানাইলেন, জমিন সারা জমিন বানাইলেন, গ্রহ বৃক্ষ তরুলতা সব বানাইলেন, ওই আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়ে বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দাদেরকে আশার বাণী শুনান, হতাশার বাণী আল্লাহ শুনান না। আল্লাহ বলেন, আমার বান্দারা, আমি আল্লাহ রহমানুর রহিম, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহর রহমত থেকে ভেগে যাওয়ার কোনো কারণ নাই। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ রহমানুর রহিম, আমি আল্লাহ তোমাদের দয়াশীল আল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে মাফ করে আমি আল্লাহ রহমতের চাদরের মধ্যে উঠিয়ে নিব।
বান্দা তুমি কেন বুঝতে চাও না? সব কিছুর মালিক একমাত্র আমি আল্লাহ। ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতা ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহ বলেন, বান্দা তোমরা কি আমার নিদর্শনগুলো দেখো না? নিদর্শনগুলোর মধ্যে কেন তোমরা তাকাও না? আমি আল্লাহ দিনের ভিতর রাতকে ঢুকাইলাম, রাতের ভিতর থেকে দিনকে বের করলাম। মৃত একটা নিষ্জীব জিনিস থেকে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন মৃত একটা জিনিস থেকে, যার মধ্যে কোনো প্রাণ নাই, নিশ্চিত একটা জিনিস থেকে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন কুদরতের মাধ্যমে জীবিত একটা জিনিসকে আমি আল্লাহ বের করি। বান্দা তোমরা কেন বুঝতে চাও না? বান্দা তোমরা কেন আমি আল্লাহ থেকে গাফেল হয়ে যাও? বান্দা তোমরা কি দেখো না আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের গবাদি পশু পাখিগুলোকে কিভাবে লালন পালন করে? বান্দা তোমরা কি দেখো না গরুগুলো ঘাস খায়, এরপরে গরুর দুধ, যেই দুধকে তোমরা পান করো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুধটাকে এত স্বচ্ছ বানাইলাম, দুধের মধ্যে কোনো খড়ের কুটা নাই, দুধের মধ্যে কোনো প্রস্রাবের ছিটা নাই, দুধের মধ্যে কোনো গোবরের ছিটা নাই। আমি আল্লাহ এত নিখুঁত করিয়া তোমারে বানাইলাম রে বান্দা। বান্দা শুধু তাই নয়, আমি আল্লাহ তোমাকে কিভাবে বানাইলাম জানো রে? ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। বান্দা আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার মা এবং তোমার বাবার মিলনের মাধ্যমে এক ফোঁটা নাপাক পানিকে আমি আল্লাহ রক্তের টুকরায়, জমাট বাঁধা রক্তের টুকরায় পরিণত করলাম। এই রক্তের টুকরাটাকে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন জমাট বাঁধা একটা গোস্তের টুকরায় পরিণত করলাম। গোস্তের টুকরাটাকে আমি আল্লাহ একটা স্ট্রাকচার দিলাম, হাড্ডি দিলাম, নাক দিলাম, কান দিলাম, মুখ দিলাম, সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বান্দা আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে একটা সুন্দর স্ট্রাকচার বানাইলাম। আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতরে তোমাকে লালন পালন করলাম। তোমার মা যেই খানা খাইতো কুদরতের মাধ্যমে তিন ভাগ করলাম। একবার তোমার মাকে খাওয়াইতাম, আরেকবার তোমাকে খাওয়াইতাম, আরেকবার মলমূত্র বানাইয়া আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন বের করে দিতাম। বান্দা শুধু তাই নয়, তোমার মায়ের পেটে থাকার পরে আমি আল্লাহ তোমাকে যখন দুনিয়ার বুকে নিয়ে আসলাম, তোমার দুনিয়াতে আসার সময় হইল, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার বুকে যখন পাঠাইলাম, তোমার বাবা দিলাম, দাদা দিলাম, দাদি দিলাম, নানি দিলাম, সব কিছুকে দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে লালন পালন করলাম। বান্দা শুধু তাই নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার খাবারের জন্য দুনিয়ার মধ্যে সবচাইতে দামি একটা খাবার, দুনিয়ার মধ্যে সবচাইতে ভিটামিনযুক্ত খাবারের ব্যবস্থা আমি আল্লাহ পাক তোমার মায়ের স্তনের মধ্যে দিয়ে দিলাম। বান্দা এইভাবে আমি আল্লাহ পাক তোমাকে লালন পালন করতে করতে এই জমিন পর্যন্ত আমি আল্লাহ তোমাকে নিয়ে আসলাম। তাহলে দয়া কার বলেন তো? আল্লাহ পাকের দয়া। যেহেতু হুজুর চলে আসছেন, হুজুরকে বসিয়ে রেখে কথা বলাটা বেয়াদবি। যে কথাগুলো বললাম, যতটুকু কথা বলছি, আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে কবুল করুক। আল্লাহ পাক এই মজমাকে, এই ইজতেমাকে কবুল করুক। আগামীকাল সকালবেলা আব্দুল খালেক শরীয়তপুরি হুজুর আসবেন, ওনার সঙ্গে কথা হয়েছে, উনি আখেরি মোনাজাত পরিচালনা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতের সফল ব্যক্তিত্বে কবুল করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ভাই।